ভালোবাসা, প্রেম, relationship, love, আরও না জানি এই ভালোবাসাকে কত নামে ডাকা হয়। আর আজকের যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, যদি সেগুলোকে আমরা দেখি তাহলে সো কল্ড ভালোবাসাকে আপনি একটি মিথ্যাও বলতে পারেন। যদিও একটি সত্যিকারের ভালোবাসাটা বিশ্বাস এবং সততার উপরে নির্ভর করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকের ভালোবাসাটা শুরুই হয় মিথ্যে বলে, অর্থাৎ নিজেকে ও সামনের জনকে মিথ্যে বলা হয়। আমাদের মধ্যে বেশিরভাগ লোক এটা জানেই না, যাকে আমরা ভালোবাসা মনে করছি সেটা একটি সেক্সুয়াল অ্যাট্রাকশন ছাড়া আর কিছুই নয়। আর আমরা একটি ভ্রমের মধ্যে বেঁচে আছি। আর যখন কেউ এসে আমাদের এই ভ্রমটাকে ভেঙে দেয় তখন আমাদের মন ভেঙে যায়, আমরা আমাদের ওই মিথ্যাটাকে তখন স্বীকার করতে পারি না। এছাড়া যখন একটি নতুন মানুষ আমাদের জীবনে আসে তখন পুনরায় আমরা এই একই মিথ্যা বলা শুরু করি। যদিও এমন মিথ্যে বলাটা কোনো অপরাধ নয়, কিন্তু এই মিথ্যেটাকে সত্যি মনে করে যদি বেঁচে থাকেন তাহলে আপনি ভবিষ্যতে আজ নয়তো কাল অনেক বড় সমস্যার মধ্যে পড়বেন। আর তাই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আমি আপনাদের ভালোবাসাতে বলা ওই পাঁচটি সবথেকে বড় মিথ্যে কথা সম্পর্কে বলবো, যে কথাগুলো আপনি বিনা কারণেই সত্যি মনে করেন। নাম্বার ওয়ান, ও কেবলমাত্র আমার। একটি ভালোবাসার সম্পর্কের মধ্যে বলা সবথেকে বড় মিথ্যে কথা হলো কাউকে সঠিকভাবে না জেনে সামনের মানুষটির ওপরে নিজের অধিকার দেখানো এবং এটা বলা যে ও কেবলমাত্র আমার। একবার আপনি চিন্তা করে দেখুন, আপনি কিভাবে এবং কি কারণে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এই কথাটা বলতে পারেন যে সামনের মানুষটি আপনাকেও ঠিক ততটাই ভালোবাসে যতটা আপনি তাকে ভালোবাসেন। আপনি কিভাবে বলতে পারেন সে কেবলমাত্র আপনাকেই পছন্দ করে, আপনি ছাড়া এই পৃথিবীতে আর অন্য কারোর প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই? আপনি কিভাবে বলতে পারেন সেই মানুষটা কেবলমাত্র আপনার? আজ প্রতিটা মানুষের পছন্দ অপছন্দ অনেক বেশি গুরুত্ব রাখে। তা এটা গুরুত্বপূর্ণ নয় যে আপনার যদি কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ফ্রুটি খেতে পছন্দ হয় তাহলে সামনের মানুষটিরও ঠিক এটাই খেতে পছন্দ হবে। হতে পারে তার স্প্রাইট অথবা মাউন্টেন ডিউ খেতে পছন্দ। এছাড়া ল অফ হিউম্যান নেচার বইতে এই কথাটা খুবই ভালোভাবে বোঝানো হয়েছে যে কিভাবে আমাদের ছোটবেলা, আমাদের বাবা মা এবং আমাদের পার্সোনালিটি আমাদের অনেক বেশি প্রভাবিত করে যে আমরা কোন রকমের মানুষের প্রতি বেশি অ্যাট্রাক্ট হব এবং কাদের প্রতি অ্যাট্রাক্ট কম হব। তাই কোনো একটি ছেলে অথবা মেয়ে কেবলমাত্র আমার, এই ভুল ধারণাটা দূর করুন। আর আপনি এটা জানার চেষ্টা করুন সামনের মানুষের পার্সোনালিটিটা কেমন আর তার কী রকমের মানুষ বেশি পছন্দ হয়। এমনটা যেন না হয় যাকে আপনি কেবলমাত্র আপনার মনে করে বসে আছেন সে অলরেডি অন্য কারোর হয়ে গেছে। নাম্বার টু, আমি মন থেকে তোমাকে চাই। আর এই মিথ্যা কথাটা সাধারণত সেই মানুষগুলো বলে যারা ভালোবাসার সাইকোলজিকে একদমই বোঝে না।
অনেক কম মানুষ এটা জানে, ভালোবাসার শুরুটা ডিজায়ার থেকে হয়, আর এর জন্য দায়ী হলো আপনার সেক্সুয়াল হরমোন। আর যখন আপনি সামনের মানুষটিকে অনেক পছন্দ করা শুরু করেন তখন ওই পরিস্থিতিটাকে প্যাশন বলা হয়। আর ওই সময় আপনার ব্রেনে ডোপামিন, নেরোপাইফ্রিন এবং সেরোটিনের মতো আপনাকে শান্তি দেবার কেমিক্যাল রিলিজ হয়। যদিও এই সব কিছু আপনার ব্রেনের উপরে নির্ভর করে, কিন্তু আপনি সেটাকে মনের নাম দিয়ে দেন, আর এই ফিলিংসটাকেই আপনি ভালোবাসা মনে করেন। আর এই স্টেজে আসার পরে আপনার সামনের মানুষটির অ্যাডিকশন হয়ে যাবে, অর্থাৎ আপনার সামনের মানুষটির প্রতি নেশা হয়ে যাবে। আর এই কারণেই তখন আপনি সবসময় তার সঙ্গে থাকার ইচ্ছে করবেন। আর এটাই তৃতীয় স্টেজ, অর্থাৎ অ্যাটাচমেন্টের কারণ হয়ে ওঠে। তাই আপনার ব্রেনের এই যুদ্ধের কারণটা আপনার মনের উপরে চাপিয়ে দেওয়া বন্ধ করুন। নাম্বার থ্রি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। যদি এই লাইনটা সত্যি হতো তাহলে ব্রেকআপ হওয়ার পরে না জানি কত মানুষ শহীদ হয়ে যেত। কিন্তু সত্যিটা হলো এটা, যদি কোনো একটি মানুষের নেশা আপনার হয়ে যায় তাহলে তখন আপনার অবস্থাটা একটি নেশাগ্রস্ত মানুষের মতো হয়ে যাবে, যে সারাদিন কেবল নেশার মধ্যে ডুবে থাকতে চায়। তার মনে হয় যে নেশা ছাড়া সে একটি দিনও থাকতে পারবে না। আর এই কারণে যদি কোনো একটি নেশাগ্রস্ত মানুষের কাছে থেকে তার নেশার বস্তুটাকে কেড়ে নেওয়া হয় তাহলে তখন তার অনেক বেশি কষ্ট হয়। কিন্তু এই কষ্টটা হলো টেম্পোরারি, কিছু মাস পরে সে পুনরায় আগের মতো নর্মাল হয়ে যাবে। আর ঠিক এমনটাই ভালোবাসার মধ্যে হয়, কেউ কারোর জন্য বাঁচা বন্ধ করে না, কেবল কিছু সময়ের জন্য কষ্ট এবং কান্না। কিছু মানুষ তো একটি নেশা ছেড়ে যাওয়ার পরেই দ্বিতীয় আর একটি নেশা শুরু করে দেয়। আর আমি তো আপনাদের বলতে চাই, আপনিও ঠিক এমনটাই করুন। যদি কেউ আপনার থেকে দূরে যেতে চায় তাহলে আপনি খুশি খুশি তাকে যেতে দিন। আপনি কেবল অন্য আর একটি নেশা খুঁজে বার করুন, আর সেই নেশাটা আপনার সফলতার নেশাও হতে পারে। তাই এই কথাটাকে নেগেটিভলি নেবার কোনো দরকার নেই। নাম্বার ফোর, ও আমার জন্য পারফেক্ট। কোনো একটি ছেলে অথবা মেয়েকে দেখে আপনার মনেও এমন ফিলিংস কখনো না কখনো অবশ্যই এসেছে যে এই মানুষটা কেবলমাত্র আমার জন্যই তৈরি হয়েছে, এ তো আমার জন্য একদম পারফেক্ট। আর আপনি উপরওয়ালার কাছে প্রার্থনা করেন যে সে যেন আপনার জীবনে চলে আসে, তাহলেই আপনার জীবনটা সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে বলি, যদি আপনার ব্রেনেও কখনো এমন চিন্তা আসে তাহলে আপনি নিজেকে একবার এই প্রশ্নটা অবশ্যই করবেন যে সত্যিই কি কোনো একটি মানুষ এতটা পারফেক্ট হতে পারে যে তার মধ্যে কোনো রকমের কোনো কমতি থাকবে না। যদিও অনেক সাইকোলজিক্যাল স্টাডি থেকে এটা দেখা গেছে, যখন আপনি কাউকে আপনার ক্রাশ তৈরি করেন তখন তার নেগেটিভ জিনিসগুলো আপনার ব্রেন ইগনোর করা শুরু করে, অর্থাৎ আপনার ব্রেন তখন কেবলমাত্র সেই মানুষটির পজিটিভ কোয়ালিটিগুলোই দেখে, আর আপনার এটা মনে হওয়া শুরু হয়ে যায় যে সামনের মানুষটি হলো আপনার জন্য পারফেক্ট, আর এই কারণেই যে কোনো মূল্যে তাকে আমার করে পেতে হবে। তাই আপনাকে এই ভুল ধারণাটা থেকে বেরিয়ে আসতে হবে যে কোনো একটি মানুষ আপনার জন্য পারফেক্ট। আপনাকে মনে রাখতে হবে এই পৃথিবীতে কোনো মানুষই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতে পারে না।
নাম্বার ফাইভ, তুমি আমার প্রথম এবং শেষ ভালোবাসা। যদি আপনি কাউকে অনেক বেশি চাওয়া শুরু করেন তাহলে এর অর্থ এটা একদমই নয় যে আপনি এরপরে আর কারোর প্রতি অ্যাট্রাক্ট হবেন না বা আপনি এর আগে কারোর প্রতি অ্যাট্রাক্ট হননি। যদিও টিনেজ বয়সে একটি কথা খুবই প্রচলন আছে, সেটা হলো ভালোবাসা জীবনে কেবলমাত্র একবারই হয়। আর তাই যদি তুমি তোমার ওই ভালোবাসাটা পেয়ে গিয়ে থাকো তাহলে সেটাকে তোমার হাত থেকে যেতে দিও না, তার জন্য তোমাকে যত স্যাক্রিফাইসই করতে হোক না কেন। তাহলে বলি, এখানে আপনি লাস্টকে লাভ মনে করছেন, আর অন্যদিকে আপনি এটা ভাবছেন যে ওই মানুষটি সারা জীবন আপনার সঙ্গে থাকবে। আপনি এটা জেনে অবাক হবেন যে ভালোবাসা হতে অনেক সময় লাগে, একে অপরকে ডিপলি বোঝা, কোনো রকমের স্বার্থ ছাড়া একে অপরকে এগিয়ে যেতে সাহায্য করা, আর সবথেকে গুরুত্বপূর্ণ সামনের মানুষটি আপনার জীবনে থাকার কারণে আপনার জীবনে পজিটিভ পরিবর্তন আসা। আর যদি এই সব কিছু আপনার জীবনে হচ্ছে না তাহলে জেনে রাখুন সেটা ভালোবাসা তো নয়ই, বরং এটা কেবলমাত্র ক্ষণিকের নেশা ছাড়া আর কিছুই নয়। আর এটা আপনার জীবনে একবার নয় বরং বারবার হতে পারে। তাই যদি কেউ আপনাকে ছেড়ে যেতে চায় তাহলে আপনি তাকে যেতে দিন, কারণ আপনার ব্রেন খুব দ্রুত নতুন একটি মানুষকে দেখে এই একই আনন্দ আপনাকে দেওয়া শুরু করবে। কিন্তু এর অর্থ এটাও নয় আপনি আগে যে ভুলটা করেছেন, আপনি আপনার আত্মসম্মানের সঙ্গে যে স্যাক্রিফাইসটা করেছেন সেটাকে আপনি পুনরায় করবেন। আপনি নিজের দুর্বলতাগুলোকে দেখুন আর সেটাকে আপনার শক্তি তৈরি করার চেষ্টা করুন। ভালোবাসার মধ্যে অনেক রকমের মিথ্যে মানুষ বলে এবং সামনের মানুষের কাছে থেকে শোনে। মানুষ ভালোবাসার মধ্যে যখন থাকে তারা সত্যিটা দেখার পরেও সেটাকে ইগনোর করে দেয়, কারণ আমাদের ব্রেনে যে কেমিক্যাল রিলিজ হয় সে এটা জানে না যে ট্রু লাভ এবং অ্যাট্রাকশনের মধ্যে পার্থক্য কী। এই দুটো পরিস্থিতিতেই আপনার ব্রেনে একই রকমের খুশি অনুভব হবে। তাই আপনি মিথ্যে থেকে বেঁচে থাকুন এবং সত্যিটাকে স্বীকার করে জীবনে এগিয়ে চলুন। আর এই পাঁচটি মিথ্যে ছাড়া আর কি কি মিথ্যা ভালোবাসার মধ্যে বলা হয় সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.